ভাষায় প্রকাশ করতে পারবো না যে উনি এত ভালো একটা নারী ছিল। আমরাও চাই যে দেশে এরকমের একটা ভালো একটা দেশ গড়ে উঠুক। মানুষের ভালোবাসা ছিল বিধায় এরকমের ছিল। আর এত লোক হয়েছে যা বলার মতো, আপনারা তো দেখছেন, আমরাও আসছিলাম, কিন্তু আমরা ভিতরে ঢোকার ওরকমের সামর্থ্য হয় নাই যে আমরা ভিতরে মানুষের জন্য এত মানুষের ঢল, আমরা ভিতরে ঢুকতেই প্রবেশ করতেই পারতেছিলাম না। কিন্তু আমরা খুবই দুঃখজনক, তখন আমি খুবই আমার দুই চোখের অশ্রু, মানে এতটা খারাপ লাগছে যে বলার মতো না, যে উনি একটা ভালো একটা নেত্রী দেশের ছিল, যাতে উনি হ্যাঁ, তারপরে উনি অনেক কষ্ট করেছে, কিন্তু তারপরও উনি দেশের জন্য অনেকই করছে, কিন্তু তারপরও দেশে ওনার মানে বলার মতন ভাষা আমার কাছে নাই, আমি কি বলবো, কিন্তু উনি খুব ভালো একটা নেত্রী ছিল আমাদের মাঝে।
আপোষহীন, কোনো আপোষ করেন না।
এটাই আমাদের এই যে ওনার মতন দেশ মনে হয়তো যদি কেউ বেঁচে থাকে তাই তো হয়তো চালাইতে পারবে, কিন্তু আমরা চাই যে ওনার ছেলে আবার হোক।
তারেক জিয়া
এটা এই শূন্যতা কিভাবে আমরা করব, এটা তো আমাদের বলার তো কিছু নাই, কারণ এটা এই আপ্রাণ চেষ্টা করব যাতে দেশের জন্য এরকমের কিছু একটা করতে পারে।
তারেক রহমান চেষ্টা করবে।
তারেক রহমান যেহেতু বাংলাদেশে আসছে, উনি এই অভাবটা পূরণ করবে ইনশাআল্লাহ।